একটা ছেলে ভেসে ভেসে যাচ্ছে আবার, মানে সে তুই টানতে পারবে না, মানে সে নৌকা থেকে নেমে সে নান্টুর মতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জল অল্প তো, জল অল্প চরে নেমেছে,
এই বাবা রে,
জাল সুন্দর পড়েছে। ওই যে মাছ বেরিয়ে গেছে। হ্যাঁ,
মাথা কাটা মরা মাছ, শক্ত, এ ভূতি খেয়েছে নাকি?
ও মারতে মারতে চলে গেছে না, ওর থেকে পড়ে গেছে। ও এটা কি বের করে দাও। এই যে একটা লেগুড় যাচ্ছে, বড় লেগুড়,
জঙ্গলের পাড়ে যদি হাঁটে এরকম তা বাঘ ধরে নেবে না?
এ তো লেজ সোজা করে আছে, একটুখানি বেঁকা আছে, এরকম এরকম বেঁকা, এরকম উঠেছে।
হুম, নদীর দৃশ্যগুলো কিন্তু বেশ সুন্দর লাগে, যাই বলো।
হ্যাঁ,
এই যে দেখো, এই গাছটা ভেঙে পড়ে গেছে।
উপুড় হয়ে আছে।
ওঠো তুমি জলের থেকে উঠে যাও। বাঁধো ওঠো।
বড়টা চর কোঁদা পড় দিন,
মনে এমনি হচ্ছে না,
চর কোঁদা চরে থাকে।
মারার চেষ্টা করি বলো, কিন্তু যদি না পড়ে, আমরা যা মাছ মারি
তাই তো। নদী নালার ব্যাপার, কোথায় মাছ আছে না আছে, আর মাছ মারার চেষ্টা তো করি।
না না, আমরা যেভাবে মাছ মারি তা হ্যাঁ, আঙুল পড়ছে না তো,
হ্যাঁ
পড়ছিল। তা আমরা যেভাবে মাছ মারি তা মাছ কিন্তু হিসাবে কিনে খেতে হয় না দেখো, কিন্তু যদি মাছ না পড়ে তা কি করা যাবে? অটোমেটিক মারতে যাচ্ছি। গাছের গায়ে কড়ি দেখেছো, কড়ি পুরো নিয়ে যাচ্ছে দেখো।
এই যে ওইদিকে গিয়ে ওই গাছের গায়ে কড়ি তোলা দেখো, সব জ্যান্ত কড়ি। ও কেউ জালে এই কেনইতে না বাদি এই একটা মাছ
বাবা, জালে মাছ বেঁধে আছে, অথচ তুমি বুঝতে পারছো না।
জালে মাছ বেঁধে আছে। না
আর দেখার সময় নেই, পড়ছে না বলে আর দেখার দরকার নেই।
না
না, এইবার একটা বড় পড়বে, মেরে দাও।
পড়বে না বলছো?
ওই বড় পড়েছে, হ্যাঁ ফাঁকা। হ্যাঁ, আস্তে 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 জাল বেঁধে যাবে, জাল বেঁধে যাবে,
এই যে দেখো কড়িটা কিরকম ভাবে গাছের গায়ে বসে আছে, জল বেরোচ্ছে।
জল পড়ছে।
ওই যে দেখো দুটো, এই দেখো এই একটা জিনিস, এই যে দেখো পরপর তিনটে করে, একটা ছোট আর বড় ফেলে দিয়ে।
মিষ্টি মাছ পছন্দ হয় না জানেন বন্ধুরা, মিষ্টি মাছ প্রচুর আছে কিন্তু খেতে ভালো লাগে না। নোনা মাছ চাই, নোনা মাছ চাই, শুধু আমাদের মালিকদেরকে বলি, কিন্তু নোনা মাছ তো সব সময় মেলে না।
হ্যাঁ বন্ধ করে
এই যে বন্ধুরা, এ আমরা আগে আসতাম এখানে, সেই একটা বড় একটা কি গাছ,
কি একটা গাছ ছিল আর কি, সে গাছটা পড়ে গেছে। আর এই যে সে কোনায়, এদিকে সরে এগিয়ে আসো, এগিয়ে এসো।
বান গাছ, এখানটায় একটা ছিল, সেটা পড়ে গেছে বড়টা।
আর এই যে দেখো,
আর ওই বাচ্চাগুলো যেগুলো ছিল সেগুলো ওই কাত হয়ে আছে।
এসো এসো এদিকে এসো, ঝট করে দেখো, দেখো ভাঙনের অবস্থা দেখো।
এই যে ভাঙনের পরিস্থিতি এসে গেছে একদম।
এইখানে আবার স্রোত টান টান। ওই নদীতে যে নৌকা নিয়ে যারা গেছে তারা আবার ঠ্যাবলা জাল নিয়ে গেছে।
ওখানে যেই মাছের ঝাঁক আসছে সেই মাছে ওই দোনে গাঁদবে, বুঝতে পারছো? হ্যাঁ, পালালো পালালো।
জালের উপর, জালের ভিতরে ঢুকিনি, হ্যাঁ জালের উপরে।
জালে জালে নেই, হ্যাঁ জালে নেই, জালের উপর থেকে।
সেই আবার হাতেতে জাল ছাড়িয়ে দিয়ে খুলে দিয়ে তারপর কেমন মারবো।
পুকুর নয়,
এখানে বড় বড়
ইটপাটকেল। ক্ষুদিরাম
পানি যাও
এসেছিল একদম সার ভাটায়, বুঝতে পারছ?
তো সেই ভাটাতে কেমন মারতে মারতে
এই জোয়ার, ওইটা চিংড়ি মাছ।
বাবা এ কি করতে পড়েছে, লজ্জা করলো না একবার?
লজ্জায় মান কাটা গেছে।
চলো চলো কেওড়া পাড়তে চলে।